এন্টারটেইনমেন্টটাকে নিয়ে আসতে হয়।
প্রপার অ্যাক্টর যেটা হচ্ছে আর কি রায়হান ভাইয়া তৈরি করতে পেরেছে।
তুমি প্লিজ আমাকে বলো না আমি বিয়ে কবে করব।
Tribunal দেখার পরে আপনার অনুভূতি আমি জানতে চাই।
মার্ডার যখন হয়,
হ্যাঁ, ছাঁচে ফালানো যাবে, তাকে যেভাবে খুশি তৈরি করা যাবে, সেটা যদি বিলিভ করে অবশ্যই যে কোনো চরিত্রে তাকে নেওয়া যেতে পারে। আমারও নেওয়া সে কারণেই। আর মৌসুমী পরীক্ষিত, মৌসুমীকেও হয়তো পরের কোনো কাজে নেবো এমন ক্যারেক্টার যেটা কেউ বিলিভই করতে না পারে, কারণ সে তো অ্যাক্টর। তো অ্যাক্টর তো আসলে সবই করতে পারে, সব ধরনের চরিত্র কনসিভ করতে পারে।
আমরা যখন ট্রু স্টোরি বেস কোনো গল্প করি ভাই, সব থেকে বড় চ্যালেঞ্জ কি থাকে?
আমি তানিয়ার অনেক কাজ দেখছি, যেটা যে কাজগুলো গ্ল্যামারাস না কিন্তু গল্প বেসড কাজ, যেমন মোশাররফ ভাইয়ের সাথে ওর বেশ কিছু কাজ দেখছি, তারপরে শামীমের সাথে তোর একটা কাজ দেখছিলাম যেটা একদমই স্টোরি বেসড, ওই মানে একদম কোনো যেখানে গ্ল্যামার ছিটে ফোটাও নাই, এবং ওর মেকআপ, ওর গেট আপ, ওর অ্যাক্টিং সব ওরকম। সো ও ওরকম ওর কাজ আমি শুধু যে গ্ল্যামার বেস রোমান্টিক ঘরানার স্লো মোশনের কাজ ও শুধু করছে এতদিন তা না, ও ফাঁকে ফাঁকে না ও ট্রাই করছে, ওর নিজের স্কিলটাকে ও এক্সপেরিয়েন্স করার চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে, আমার মনে হয়েছে। তো এই জন্য ও ট্রাইব্যুনালটা ওর জন্য অনেক সহজ ছিল এবং ওর ইচ্ছা ছিল, মানে ইচ্ছাটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট, চাওয়াটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে আসলে আমি চাই কি। তো ওর চাওয়াটা ছিল, সুযোগ অনেক জায়গায় চেষ্টা করছে, ভালো ভালো পরীক্ষিত মানুষের সাথে চেষ্টা করছে, এবং এখানে তো মানে ওকে তানিয়া বলে আসলে আমরা কেউ ডাকতে পারি না পুরো। আর ও আমার রুমমেট ছিল তো জেসমিন, ভুলে যাই তেমন নাম, তো জেসমিন বলেই আমরা ডাকতাম। সো আমার মনে হয় যে ও আসলে ওই যে টাইপ এক ধরনের মানে একই ধরনের গল্প বা টাইপও একটা ব্যাপার ওর ভিতরে, এটা আমি শুরুর দিকে করেছে, সুন্দরী মেয়ে একটা একটা হ্যাঁ, তো ওই ওই ক্যারেক্টারও করেছে অনেক, কিন্তু ও চেষ্টা করেছে ভিতর ভিতর। আমি ওর অনেক কাজ দেখেছি যেটা গ্ল্যামারের বাইরে অনেক গল্প বেস।
এটা বলে আসছি যে আমি আসলে অ্যাক্টিং করতে চাই, এটা কোন সেক্টরে কোন জায়গায় সেটা আমার আহ, মানে কখনই হয় নাই যে এটা করলে ওটা করবো না। আমি অ্যাক্টিং করতে চাই, সেটা যে কোনো সেক্টরে হতে পারে। আর আমার যেহেতু শুরু নাটক দিয়ে, মানুষের ভালোবাসা, আপনাদের সাপোর্ট সবকিছু আমি নাটক থেকে প্রথমে পেয়েছি। তো আমি ওটা অফ করে দিব এটা আমি কখনই বলিনি, আমি বলবো না, আমি অবশ্যই করব। হ্যাঁ, হয়তো আহ, একটু বাঁচবো এখন আর একটু বেশি। আর আহ, আসলে এই মুভির জন্য যেটা হয়েছে, একটা প্রিপারেশনের দরকার ছিল, রিহার্সাল ছিল, অনেক লুক টেস্ট, সবকিছু মিলে আমার একটা তিন মাস সাড়ে তিন মাসের মতো একটা গ্যাপ হয়ে গেছে নাটকে। তো ওইরকম যদি বড় কোনো কাজ আসে, আহ, তখন হয়তো নিজেকে প্রিপেয়ার করার জন্য আমি টাইমটা নিব, কিন্তু আমি নাটক থেকে একদমই গায়েব হয়ে যাবো সেটা আমি কখনোই বলবো না, আমি অবশ্যই করব। আহ, ভালো গল্প থাকতে চাই, সেটা নাটক হোক, ফিল্ম হোক, আর যেটাই হোক না কেন। Thank you.
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে স্ক্রিপ্টিং। কারণ হচ্ছে ট্রু স্টোরি, গল্পে যতই টুইস্ট টার্ন থাকুক, ইমোশনস থাকুক, সেটা আসলে দর্শকের কাছে কতটুকু পৌঁছাবে সেটা সন্দেহ থাকে।
ট্রু স্টোরি সবসময় তো মানে লিনিয়ার, সবসময় অলওয়েজ ট্রু স্টোরি একটু লিনিয়ার ওয়েতে চলে, এভাবে ঘটেছে ওভাবে ঘটেছে, তাই না? তো ট্রু স্টোরিকে আসলে একটু ভাঙতে হয়, টুইস্ট অ্যান্ড টার্ন করতে হয়, এন্টারটেনমেন্টটাকে নিয়ে আসতে হয়, ইমোশনসগুলোকে বিল্ড আপ করতে হয়, ক্যারেক্টারগুলোকে জাস্টিফাই করতে হয়। সব সবচেয়ে বড় চ্যালেঞ্জ আছে স্ক্রিপ্টিং।
তুমি প্লিজ আমাকে বললো না আমি বিয়ে কবে করব। হ্যাঁ, এটা অলওয়েজ অলওয়েজ প্রশ্ন করে এটা আমাকে। হ্যাঁ বলবে।
কেন ভাই তোমার এত ইন্টারেস্ট কিসের বলো তো একটু? কি না বলো বলো। না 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 না, এটা তো হইতেই পারে না। ও ইন্টারেস্ট ওরই।
নো কমেন্টস প্লিজ, আমি বলবোই না, এই প্রশ্ন আমি শুনতেই চাই না। আমার আচ্ছা, আমার এক কথা যদি বলি, আমি এটার জন্য গল্পটা শোনার সাথে সাথে হ্যাঁ বলেছি, কারণ ফিল্মে এর থেকে ভালো গল্পে আমি আসলে নিজেকে দেখতে চাই না। মানে এটা হচ্ছে বেস্ট আমার মনে হয়েছে এতটা গ্যাপের পর। আর সেকেন্ড আর মোস্ট ইম্পর্টেন্ট আমার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে হয়েছে সেটা হচ্ছে ডিরেক্টর রায়হান খান। আহ, রায়হান খান যখন আমাকে নিয়ে কিছু করছেন, আমি চোখ বন্ধ করে জানি যে সেটা আমার ভালোর জন্য। সো এটা ছিল হচ্ছে আহ, প্রথম এই ফিল্মটা করার পেছনে এক গল্প, সেকেন্ড ডিরেক্টর। আমি ভাই আমার মনে হয় তো প্রত্যেকটা মানুষের এটা নিজস্ব একটা পার্সোনাল চয়েস, সে কি করতে চাচ্ছে, আহ হয়তো বা বলে বা করে না, এটা এটা পুরোটাই তাদের পার্সোনাল। বাট আমি আহ, যেটা বলে আসছি আমি সেটাই বলবো। যদি কখনো এমন হয় যে আপনারা আবার দেখছেন না আমাকে নাটকে, তখন হয়তো আমাকে অবশ্যই প্রশ্নটা আবার করবেন যে তানিয়া তোমার কথার তো মিল নেই, তখন আমি অ্যান্সারটা দিব।
ও ওকে, আমার চরিত্র এখানে বলবো? না না না, ওই যে একটা মার্ডার যখন হয়, রায়হান ভাই তো বললো রায়হান ভাই গল্পটা কিভাবে পেয়েছে। সো আঠাশ জন সাক্ষী আর
ছাব্বিশ জন সাক্ষী, একজন I witness.
ছাব্বিশ জন সাক্ষী এবং একজন I witness. Say I witness হচ্ছে আমি। এক কথায় শেষ, এর বাইরে বেশি কিছু আর বলা যাবে না। তো দেখো যখন প্রিমিয়ার হবে তখন যে দেখবা তারপর বুঝবা লাশ কিনা। না, I witness লাশ হয় কেমনে? মরে যে গেছে ওর ওই ঘটনাটা যে দেখছে ও তো লাশ হবে না।
নুসরাত ফারিয়া হচ্ছে এখানে, আমি বললাম একজন ডিফেন্স লয়ার ছিলেন এই গল্পে, একজন ডিফেন্স লয়ার হচ্ছে, আমি ক্যারেক্টার বলে দিচ্ছি, ডিফেন্স লয়ারের চরিত্রটা করেছে আদর আজাদ, যে খুবই আন্ডাররেটেড আনসাকসেসফুল একজন লয়ার, ভীষণ দরিদ্র একজন মানুষ, যার স্ত্রী করেছে সায়রা।
তো সে শুধু টাকার জন্য একটা ফি পাবে বলে সে আসলে ডিফেন্স হিসাবে জয়েন করেছে। আর নুসরাত ফারিয়া হচ্ছে একজন ব্যারিস্টার, লন্ডন থেকে গ্রাজুয়েট করা, ভীষণ স্টাইলিশ, দেখতে খুবই সুন্দরী। তার কিছু পার্সোনাল ক্রাইসিস আছে, সে বাট এই কেসটা সে ব্যারিস্টার মানে হচ্ছে আসামির পক্ষে, আসামি যিনি মারা গেছে সেই মেয়েটির পক্ষে উনি ব্যারিস্টার হিসেবে কাজ করছেন।
পাবো কিনা?
আমি বলবো পরিচালক হিসেবে বলবো আপনারা তার চেয়ে বেটার পাবেন, একদম তার চেয়ে অনেক বেশি বেটার পাবেন। এবং কোর্টের আপনারা ভীষণ থ্রিলিং কোর্ট, আমাদের কোর্টের স্টোরিটা, এবং আপনারা উঠতে পারবেন না, একটা ডায়ালগ মিস করতে পারবেন না। আমি কিছু ফেস করি নাই, সেটার ফেস করি নাই কারণ প্রথম কথা হচ্ছে আমি যখন যারা নাটক থেকে এসছেন যাদের সাথে কথা বলছি তাদের সাথে আসলে ইনফ্যাক্ট যেটা হয়েছে যে অশোক দা আছেন এখানে, মিলন আছে, ইভন আছে, এদের সিনেমায় কাজ করার অভিজ্ঞতা আছে, তো তারা আসলে সিনেমায় কাজ করার জন্য অলরেডি গ্রুমড। তানিয়ার যত কথা যেটা আমি একটু আগে বললাম, সে সুঅভিনেত্রী, তো ওকে ভাঙা যায়। তো পর্দা বিভাজন এই শব্দটা কেন আসে আমি আসলে জানি না, কারণ অ্যাক্টিং সে ছোট পর্দায় করা বড় পর্দায় করা একই কথা, একদম সেম থিং। বড় পর্দার ছোট পর্দার পার্থক্য তো ল্যাঙ্গুয়েজে, সেটা হচ্ছে ক্যামেরা ল্যাঙ্গুয়েজে, হ্যাঁ, সিনেমাটোগ্রাফিতে, মেকিং এর স্টাইলে, এটা হতে পারে, রাইট? তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না আর্টিস্টের জন্য খুব বেশি প্রেশার আছে, বা আমার কোনো প্রেশার নিতেও হয় নাই, দে ওয়ার সো নাইস। আমরা ঈদে রিলিজ করব, রোজার ঈদে, এটাই এখন পর্যন্ত আমাদের প্ল্যানিং আছে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে পোস্ট। তবে একটা কথা বলে রাখতে পারি, যদি পোস্ট করার পর মনের মতো না হয়, পোস্টে যদি দেখি যে আরো কিছু হতে পারে বা আরো কিছু হওয়া উচিত, সেজন্য সময় নিতে হবে, সেটা নিব, বাট মানে ছবি ভালো হতে হবে আর কি।
খুব চমৎকার প্রশ্ন। আমি আসলে আমার মনে হয় আমি পাবলিক স্পিকিং এ মোটামুটি চলে যায় বা আটকায় না, কিন্তু আজকে যখন আমি ট্রাইব্যুনাল নিয়ে কথা বলছিলাম, just because of the story I was scared. আমি যাই বলি না কেন কম হবে, এবং আমি খুব সাহস নিয়ে বলতে পারি দর্শকদের জন্য যারা আপনার ট্রাইব্যুনাল দেখবেন, ট্রাইব্যুনাল দেখার পরে আপনার অনুভূতি আমি জানতে চাই। মানে আপনার যদি খারাপ লাগে আপনি মন খুলে বলবেন যে খারাপ লেগেছে, দরকার পড়লে দুইটা গালি দিয়ে যান, কোনো চাপ নাই, কিন্তু সিনেমাটা দেখেন। এবং আমি এটাও বিশ্বাস করি এই সিনেমা যদি একশো মানুষ কোনো একটা হলে দেখে, সেই একশো মানুষ আরো দশ লাখ মানুষকে দেখাবে। ট্রাইব্যুনাল সেই সিনেমা।
হ্যাঁ, যে যেটা একটু আগে ইভন বললো যে গল্পের মধ্যে মানে it's a courtroom drama and অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। যখন আমি আহ, আমাদের স্ক্রিপ্ট রিডিং এর জন্য আমাকে ডাকা হয়েছিল, আহ, তারিক আনাম স্যার আমাদেরকে অনেক গ্রুমিং করেছে, এটার জন্য আমি আসলে আহ, অনেক অনেক গ্রেটফুল। আমার যদি অ্যাক্টিং যতটুকুই ভালো হয়ে থাকবে, আমি বলবো যে রায়হান খান ভাই আমাকে ওই স্পেসটা দিয়েছে শুটিং এর সময়। আর হচ্ছে তারিক আনাম স্যার, তারপর আমার কো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা যারা আছে, আদর আমাকে অনেক হেল্প করেছে। সো আমরা দুইজন মিলে অনেক সেটে অনেক আহ, সুন্দর করে আর কি সিনগুলো করতে পেরেছি। আর হচ্ছে এটা আসলে দর্শকই বলতে পারবে, কারণ আমি বলবো যে গল্পের জায়গা থেকে it's a very nice story, যেটা আমি প্রথমবার গিয়ে আমি আহ, এ, মানে খুব ইন্টারেস্টিং লেগেছে যে বাংলাদেশে এই ধরনের কাজ নর্মালি হয় না। সো আমি রায়হান খান ভাইয়াকে, তারপর হচ্ছে আমাদের হ্যাঁ আর সবাইকে আর কি thanks দিব যারা এই গল্পের সাথে যুক্ত আছে। সবাই খুব- যার যার জায়গা থেকে অনেক সুন্দর অ্যাক্টিং করেছে। সো এটা আর কি দেখা যাক সামনে আর কি, যখন অডিয়েন্স দেখবে তখন কি বলে। এখন পর্যন্ত আমি আমরা অনেক সিনেমাতে অনেক আহ, মানে কাজ দেখেছি, বাট আমার মনে হচ্ছে এখানে পুরোপুরি ও ভেঙ্গে একজন অ্যাক্টর, মানে প্রপার অ্যাক্টর, যেটা হচ্ছে আর কি রায়হান ভাইয়া তৈরি করতে পেরেছে। সো এটার জন্য থ্যাঙ্কফুল। অবশ্যই আমি আমি অবশ্যই হিংসা করি যে স- মানে ইভেন আমার তো মানে মৌসুমী হামিদ আপু, তারপর হচ্ছে যে তানিয়া বৃষ্টি, নুসরাত ফারিয়া, মানে এত সুন্দর, তার উপর আবার ছেলেরাও আসছে যে এরাও সুন্দর একটা, মানে এদের সাথেও এখন আমাকে কম্পিট করতে হবে। So,
আমরা পাই নাই, ওই একটু পাইছিল,
না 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 না, সুন্দর সুন্দরের বিষয়টা থেকে অ্যাক্টিং এর বিষয়টা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। মানুষ আসলে যখন স্ক্রিনে দেখে তখন আমার মনে হয় যে আহ, মানুষটার থেকে মানুষটার আসলে এক্সপ্রেশন কেমন আসতেছে স- ওইটার উপরেই আর কি ডিপেন্ড করে ক্যারেক্টারটা আর কি। ওই দেখা যায় খুব সামান্য একটা ক্যারেক্টার, খুব ছোট একটা স্ক্রিন টাইম, বাট ওই স্ক্রিন টাইমে দেখা যায় মানুষের মন জয় করে ফেলতে পারে। সো এখানে অনেক ধরনের খুবই আহ, ই- মানে কি বলবো, মজার কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলো হুম That I don't know. <laughs> That
সুন্দর সুন্দর শাড়ি পরছে।
uh,
ওর যখন সিন চলছে আমরা তখন মনিটরে বসে বসে দেখছি ও কি সুন্দর সুন্দর শাড়ি পরে অ্যাক্টিং করছে। আমরা মানে আমাদের ক্যারেক্টার অনুযায়ী কাপড়, আমরা এত হ্যাঁ, ইয়ে ছিলাম যে আসলে আমরাই হিংসা করছি আর কি, কি সুন্দর শাড়ি পরতেছে, আমরা চান্স পাইলাম না।
একটা কথা বলি আমরা, একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই হলে যে ছবি দেখবেন, একটা বিগেস্ট মিস্ট্রি হচ্ছে এই ছবির, সেটা হচ্ছে আদর আজাদ।
সবাই হলে গিয়ে সিনেমা দেখবেন।
Because of হচ্ছে ও একদম নতুন ইমেজে আপনাদের সামনে আসবে এবং he did tremendous, মানে যেটা কল্পনাই করা যায় না, আদার আদর আজাদ এত ভালো পারফর্ম করেছে এবং এটা বিরাট ব্যাপার, এটা আপনার হলে গেলে এটা টের পাবেন। সো আমার মনে হয় যে আমরা এখন খাওয়া দাওয়া করি।
Thank you, thank you.